এই অস্ত্রগুলা ভাড়ায়ও দেয়, ভাড়া করে লোক আইনা দেশে গ্যাঞ্জাম ফ্যাসাদ করে। পুলিশ যে উদ্ধার করছে তাকে ধরে নিয়ে গেছে ফাঁড়িতে। সেই
আজ শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি আনুমানিক রাত দশটার দিকে গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার রাঘদী ইউনিয়নের পশ্চিম রাঘদী গ্রামের আইন শৃঙ্খলা বাহিনীর একটি বিশেষ অভিযানকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে সিন্দিয়া ঘাট নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জের নেতৃত্বে এক দল পুলিশ সদস্য আল-আমিন শেখের নামের এক ব্যক্তির বাড়িতে অভিযান পরিচালনা করেন। আল-আমিন শেখ জাফর শেখের ছেলে বলে এলাকাবাসী নিশ্চিত করেছেন। অভিযান চলাকালে তার নিজ বাড়ি থেকে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে বলে নৌ পুলিশ ফাঁড়ির সূত্রে প্রাথমিকভাবে জানা গেছে। উদ্ধারকৃত সামগ্রীর মধ্যে ছিল ঢাল, চাইনিজ কুড়াল, সরকি, কাতরা এবং অন্যান্য ধারালো অস্ত্র। এসব অস্ত্র কী উদ্দেশ্যে সংরক্ষণ করা হয়েছিল তা নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানিয়েছে। এলাকাবাসীর একটি অংশে অভিযোগ, আল-আমিন শেখ দীর্ঘদিন ধরে প্রভাব বিস্তার করে চলছিলেন এবং তার বিরুদ্ধে সন্ত্রাসী কার্যকলাপ ও চাঁদাবাজির অভিযোগ রয়েছে। তবে এসব অভিযোগের বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে প্রশাসনের পক্ষ থেকে বিস্তারিত কোনো লিখিত বিবৃতি প্রকাশ করা হয়নি। তদন্ত শেষে প্রকৃত সত্য উদ্ঘাটিত হবে বলে আইনশৃঙ্খলা বাহিনীর সূত্রে ইঙ্গিত পাওয়া গেছে। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এলাকায় উত্তেজিত সৃষ্টি হয়েছিল। নির্বাচনের সময় বিভিন্ন কেন্দ্রে দখলের চেষ্টা ঘটনাও ঘটিয়েছিল। তবে এই বিষয়গুলো তদন্তাধীন এবং প্রশাসনের পক্ষ থেকে নিরপেক্ষভাবে যাচাই করা হবে বলে জানা গেছে। অভিযোগের সময় এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছিল বলে প্রত্যক্ষদর্শী সাক্ষীরা জানান। অভিযান শেষে উদ্ধারকৃত অস্ত্র জব্দ করে থানায় নিয়ে যাওয়া হয়। এ ঘটনার মামলায় প্রক্রিয়াধীন রয়েছে কি না সে বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা চলছে।
মোহাম্মদ তুহিন খান।
তুহিন খান, আজকে এই যে রাত দশটার দিকে পশ্চিম রাঘদী আলামিনদের বাড়িতে যে ঘটনা ঘটছে, এই ব্যাপারে তুমি কিছু জানো কিনা?
হ্যাঁ, আমি জানি, ওইখানে আমি গেছিলাম, যাইয়া দেখছি ওইখানে পুলিশ গেছিল আলামিনদের বাড়ি। ওইখানে বিপুল পরিমাণের অস্ত্র পাইছে, ওই ডাল, কাতরা, আরো কি বলে সেগুলার নাম তো সেইভাবে জানি না আমি, ওই টেডা রান্দাও, অনেক কিছু পাইছে ওইখানে।
হ্যাঁ, অনেক অনেক কিছু পাইছে। ওই পরে পুলিশ দিয়ে উদ্ধার করছে আর কি,
হ্যাঁ, পুলিশ যে উদ্ধার করছে তাকে ধরে নিয়ে গেছে ফাঁড়িতে। সেটা নাকি শুনছি আমি, ওইটা এসপি পর্যন্ত চলে গেছে জানে।
এরকম তুমি জানো।
হ্যাঁ,
এই এই ঘটনাটা কোন সময় হয়েছে?
আনুমানিক রাত দশটার দিক।
দশটার দিকে উদ্ধার করছে।
হ্যাঁ, আমি আমার জানা মতে এই আলামিন লোক সুবিধাজনক না, কারণ তার ঘরে এতগুলা অস্ত্র পাওয়া গেছে, সে নাকি আমি শুনছি এই অস্ত্রগুলা ভাড়ায়ও দেয়, ভাড়া করে লোক আইনা দেশে গ্যাঞ্জাম ফ্যাসাদ করে। আমি তো বাহিরে থাকি, আমি শুনছি, আসছি বিগত প্রায় তিন মাস সাড়ে তিন মাস হয়ে গেছে।
হ্যাঁ
আইসা এদের এই এদের সাথে একটা সিন্ডিকেট আছে, তাই ওই রাঘদী সাদ্দাম, আলামিন, এরা মূলত লোক সুবিধার না।
হ্যাঁ হ্যাঁ, মানে অস্ত্রগুলো ভাড়াও দেয়,
হ্যাঁ, ভাড়াও দেয় শুনছি আমি।
তুমি শুনছো।
যদি ভাড়া না দেয় এতগুলা অস্ত্র কিভাবে আসলো একটা লোকের ঘরে?
তার এটা কি তার ঘরের ভিতর ছিল না বাইরে কোন জায়গায় ছিল?
এটা তার ঘরের ভিতর ছিল।
ঘরের ভিতর থেকে
হ্যাঁ, পুলিশের তালা ভাঙ্গা তারপরে উদ্ধার করছে।
উদ্ধার করছে,
যখন আলামিনকে পুলিশ ধরতে যায় তখন আলামিন কি বাসায় ছিল?
হ্যাঁ, সে বাসায় ছিল, মানে ওইখানে একটা গ্যাঞ্জামের পরিবেশ সৃষ্টি করা ধরছিল, সে চেষ্টা করছিল, লোকজনও গোছাইছিল।
চেষ্টা করছিল।
সে সে আস মূলত সামাজিক লোক না,
এই যে সে গ্যাঞ্জামটা করতে চাইছিল, কাদের সাথে করতে চাইছিল?
করতে চাইছিল। আশপাশে কিছু ভালো লোক আছে, শান্ত লোক আছে, তাদের উস্কানিমূলক প্রায় সময় শুনি।
হ্যাঁ,
আমি তো তিন মাস সাড়ে তিন মাস ধরে আসছি দেশে, প্রায় সময় শুনি উস্কানিমূলক কথা বলে। সাদের ভোটের দিন নাকি শুনলাম দুই নম্বর কেন্দ্রে সে অসামাজিকতা কাজ করছে। এইখান থেকে অন্য কেন্দ্রের থেকে কিছু লোক গেছে ভোট কেন্দ্রে, তাদের সাথে খুব দুর্ব্যবহার করা হয়েছে।
মানে এলাকায় ত্রাস সৃষ্টি করার জন্য এই অস্ত্রগুলো রাখা রাখা হয়েছে।
হ্যাঁ।
ঠিক আছে।